লিখিত পরীক্ষার থেকে প্রশ্ন সমাধান তেরো নম্বর মেক সেন্টেন্স উইথ দ্য ফেরেজ অ্যান্ড ইডিয়মস ক ওয়ান্স ইন এ বুলোমন অর্থাৎ অর্থ কদাচিত হি কামস হেয়ার ওয়ান্স ইন এ বুলোমন অল অ্যান্ড ইন্ড অল অর্থ একমাত্র লক্ষ্য ডেফিসিট রিডাকশন ওয়াজ দ্য বি অল অ্যান্ড ইন্ড অল অফ ফিসকাল পলিসি গ নম্বর ডাক্স অ্যান্ড ড্র্যাক্স নোকড়াছকড়া করা হি প্লেড ডাকস অ্যান্ড ড্রাগস উইথ হিস ফরচুন ঘ নম্বর ফেয়ার অ্যান্ড স্কোয়ার সদভাবে হি ওন দ্য ইলেকশন ফেয়ার অ্যান্ড স্কোয়ার ও পাম ডে সুখের পালমি ডে সুখের সময় দ্য বয় ইজ এনজয়িং হিজ পালমি ডে চোদ্দ নম্বর ট্রান্সলেট ইন্টু ইংলিশ ক বর্ষা আরম্ভ হয়েছে দ্য হ্যাভ সেট সেটিন ঘ আমি যদি তার নামটি আগে জানতাম ইফ আই হ্যাড নোন হিজ নেম বিফোর গ মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ লোক প্রাণ বিসর্জন দিয়েছিল থার্টি লাখ পিপল স্যাক্রিফাইসড দেয়ার লিভস ইন লিবারেশন ওয়ার ঘ জাহাজটি নোঙর করল দ্য শিপ ওয়াজ অ্যাংকড ও যত বেশি তত খুশি দ্য মোর দ্য মেরিয়ার পনেরো ইউজ রাইট ফর্ম অ ভার্ব ক আই ডোন্ট মাইন্ড ড্যাশ উইথ দ্য কুকিং বাট আই এম নট গোয়িং টু ওয়াশ দ্য ডিশেস উত্তর হলো হেল্পিং আই ডোন্ট মাইন্ড হেল্পিং উইথ দ্য কুকিং বাট আই এম নট গোয়িং টু ওয়াশ দ্য খ নম্বর উড দ্যাট আই ড্যাশ এ টাইগার ওথর হলো কোড সি উড দ্যাট আই কুড সি এ টাইগার গ হি রান ফাস্ট লেস্ট হি ড্যাশ দ্য ট্রেন ওথর হলো শুড মিস হি রান ফাস্ট লেস্ট হি শুড মিস দ্য ট্রেন ঘ নম্বর উড ইউ মাইন্ড ড্যাশ এ মেল উইথ আচ ও হলো হ্যাভিং উড ইউ মাইন্ড হ্যাভিং এ মেল উইথ আচ ও We expected the function to be dash, finished. We expected the function to be finished.